সকালে উঠে আমাদের মুরগির বাচ্চা হারিয়ে গেছে, আর আমাকে খুঁজতে পাঠিয়েছে মাসুমের বাবা। আমি খুঁজতে গিয়ে আমি আরোই হারিয়ে ফেলেছি। তারপর খুঁজেই পাচ্ছিলাম না। অনেকক্ষণ খোঁজাখুঁজির পর শেষে বের হলো। আমি গিয়েছি, আমাকে দেখে ভয় পেয়ে ও আরও লুকিয়ে গেছে। ওই দেখো ওখানে আটকে গেছে, আর আমি মানে ধরতে যেতেও পারছি না, এত জঙ্গল।
এই ভীষণ করি।
তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। Masum Monika ইউটিউব চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। আজকে আরও নতুন একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আর এই দেখো, এই ফুলগুলো এত সুন্দর ফুটেছে, খালি চোখে দেখতে কিন্তু ভীষণই ভালো লাগছিল। তো সকালবেলা এগুলো ফোটে, একটু বেলার দিকে আবার মানে বন্ধ হয়ে যায়, মানে কি বলে যে নষ্ট হয়ে যায় ফুলটা। এরা আমার পেছন পেছন দেখো চলে আসছে, মানে খাবার চাচ্ছে আর কি। যখনই ওই দিকে যাই, পেছন দিকে যাই, এদের মানে এরা খাবারের জন্য একদম মুখিয়ে ওঠে। প্রচণ্ড এখন খাচ্ছে এরা, একদম বাড়ন্ত বয়স চলে এসেছে তো। তো আমি চলে আসলাম, যখন বুঝলো আর খেতে দিব না, তখন এই যে ঘুরে চলে যাচ্ছে, দাঁড়িয়ে গেল।
আসসালামু আলাইকুম everyone, good morning, welcome back to our channel Masum Monika YouTube চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ভিডিও শুরু করছি। এখন বাজে সকাল এই 7টার মতন। আমি যখন উঠেছি তখন 6টার মতন বাজে আর কি। তো উঠে চা বানালাম, চা খাওয়া হলো। এই দেখো বাসনগুলো এখনও এখানেই আছে। মাসুমের বাবা চাটা খেয়ে গেল একটুখানি, আমার বোনেরা এক জায়গায় যাবে, তো ওদেরকে নামিয়ে দিতে গেল। এত সকালে টোটো পাওয়া যায় না, তো সেই জন্য ওদের নামিয়ে দেওয়ার জন্য বেরিয়ে গেল। আর আমি এখন এই যে উঠানে পানি ছিটিয়ে দিয়ে দেওয়া হয়েছিল, তো পানি সহ ঝাড়ু দেওয়া যায় না, কাদা কাদা হয়ে যায়। এখন পানিটা শুকালো, এখন আমি এই যে উঠানটা ঝাড়ু দেবো আর কি। স্ট্যান্ডটা এখানে নিয়ে আসলাম, স্ট্যান্ডে মোবাইলটা রেখে এখন ঝাড়ুটা দিয়ে নেব। আর মাসুম সকালে উঠে চা খেয়ে মানিকের সঙ্গে খেলতে চলে গেছে।
রোদের তাপটা এখন একটু বেশি হচ্ছে, কিন্তু এই একটু যে হাওয়া দিচ্ছে তার জন্যই শান্তি। যদি হাওয়াটা না দিত তাহলে কিন্তু খুবই মুশকিল ছিল। তো আজকে আমি একটু আগে আগেই উঠে পড়েছি, উঠে কাজকর্ম শেষ করে দিচ্ছি। সকাল সকালই সব কাজ বাজ শেষ করে দেব। পরে গরম উঠলে, রোদ উঠলে মানে রান্না করতে এত সমস্যা হয়, আর আমাদের রান্নাঘরটার মধ্যে এত গরম হয়ে যায়। অনেকগুলো গাছ ছিল রান্নাঘরটার ওপরে, সেগুলো কেটে ফেলা হয়েছে, একটা গাছও নেই। তো আমরা তো গাছ কাটার সময় ভাবি না, ও কোনো একটা সমস্যা দেখি গাছগুলো কেটে ফেলি, তারপরে বোঝা যায়, গাছ কাটার পরে বোঝা যায় আসলে গাছ কেটে ফেলার কারণে কি কি সমস্যা হয়। এখন রান্নাঘরে আমি দুপুরবেলা ঢুকতেই পারি না, এত গরম পড়ে যায়। আর বৃষ্টি না হওয়ার কারণে তো এখন প্রচণ্ড পরিমাণে গরম পড়েইছে। তো যাই হোক, ঝাড়ু দিয়ে দিলাম। আর মাসুমদের খেলা তো সকালে উঠেই শুরু হয়ে যায়। তো ওরা দুই ভাইয়ে খেলছে, ফ্রিজে বরফ জমতে দেয়, বারবার বরফ নাড়ে, বারণ করি বরফ নাড়তে, মানে মাসুমের তো কয়েকদিন আগেই প্রবলেম হয়ে গেল, শ্বাসকষ্ট, কাশি। তো ওকে যতই বারণ করছি যে বরফ নাড়িস না, ততই ও বারবার শুধু বরফ নাড়ছে, বরফ খাচ্ছে, তো যা পাচ্ছে তাই করছে আর কি। তো একটুখানি বকা দিতে হবে, মানে খাওয়াটা তো বড় না, ওই খেয়ে কোনো সমস্যা হলে তখন আবার নিয়ে টানাটানি, তো সেই জন্যই। আর ওকে গরম পানি খাওয়াচ্ছিলাম, কিন্তু এই গরমে গরম পানি কি করে খাবে বলো, এই গরমে ঠান্ডা পানি খেয়ে একটু স্বস্তি আর কি। তো নর্মাল পানি খাচ্ছে, মানে ফ্রিজের পানিও খাচ্ছে না, আবার গরম পানিও খাচ্ছে না, নর্মাল যে কলের পানি সেটাই খাচ্ছে। মাঝে মাঝে ওই বরফ নিয়ে দৌড়াদৌড়ি করছে, খেলছে আর কি। তো বাসন মাজতে চলে আসলাম, অল্প কটাই বাসন ছিল। রাতের বেলা বেশিরভাগ বাসনই মেজে রেখে দেই, ওই খাওয়ার যে দু একটা থাকে সেগুলোই। তো ওই বাসন কটা মেজে নিয়ে এখন ঘরে চলে যাব। বাসনগুলো ঘরে গুছিয়ে রেখে দিলাম, দিয়ে চলে গেলাম কলের পাড়ে। এই যে কয়েকটা জামা কাপড় এগুলো ধুয়ে দেবো, বেডশিট, তারপর বালিশের কভার, আর যে বিছানাটা আমাদের পাতা আছে রান্নাঘরের বারান্দায়, সেই বিছানাটার মধ্যে কি হয়েছে বলো তো, মাসুম খাবার সময় সকালবেলা ঝোল ফেলে দিয়েছে। তো এখন আমি এই যে এই বেডশিটটাও ধুয়ে দিলাম। এই যে এই বেডশিটটা পাতা থাকে, এটা পুরনো একটা বেডশিট, খুব আরামদায়ক। আসলে এই গরমের মধ্যে না সব পুরনো পুরনো জিনিসই ভালো লাগে। এই নতুন নাইটিটা পরেছি, নতুন বলতে যদিও বেশ কয়েকদিন পরা হয়ে গেছে, তারপরেও ভীষণই গরম লাগছিল। যাই হোক, সব কাজ শেষ করে এখন আমি যেটা করছি সেটা হচ্ছে পুঁটি মাছ ভাজি করছি। পুঁটি মাছ ভাজি দিয়ে পান্তা খাওয়া হবে। তো পুঁটি মাছ ওই বাড়িতে মাছ ধরেছে, তো পুঁটি মাছ উঠেছিল মনে হয় জালে, তো দিয়ে গেছে। বাছলাম, ধুলাম। আর এই পুঁটি মাছ কাটতে যে সময় লাগে না, একে তো ছোট ছোট, তার উপরে কাটতে অনেক সময় লেগে যায়। একটু মানে বড় সাইজের ছোটোটা থাকলে, মানে যেটা বেশি ছোট সাইজের থাকে সেটা আবার বেশিক্ষণ সময় লাগে না, হাত দিয়ে তাড়াতাড়ি বাছা হয়ে যায়, কিন্তু এটা একটু বড় ছিল। তো যাই হোক, পান্তা টান্তা খেয়ে একটু পেছন দিকে আসলাম। এই দেখো একটা গিরগিটি, এটা সব সময় আমাদের বাড়িতে ঘোরাফেরা করে। এটা কিছুদিন আগে ছোট ছোট ছিল, বড় হয়ে গেছে।
তো বন্ধুরা এখন করছি দুপুরে খাওয়ার জন্য রান্না। এখানে ভাত বসিয়েছি, এখানে ডাল সেদ্ধ করে নিয়েছি, মাছ ভাজা কিছুটা রয়ে গেছে, কিছুটা পান্তা দিয়ে খাওয়া হয়েছিল। তো এখানে আমি শীতল ভর্তা করব, তো এই জন্য শীতল এখানে আমি পোড়া করে নিয়েছি। রসুন এখানে হয়ে গেছে একদম সেদ্ধ। রসুনগুলো আজকে ছুলে তারপরে দিয়েছি, না হলে পুড়ে মানে যখন সেদ্ধ হয়ে যায় ছুলতে খুব অসুবিধা হয় আর কি। এই যে লঙ্কাগুলো এখানে হয়ে গেছে সেদ্ধ, এখন এটা ভর্তা বানিয়ে নেব। এগুলো পেস্ট বানিয়ে এটা দিয়ে দেবো, শীতলটা হয়ে যাবে ভর্তা। শুভ সন্ধ্যা বন্ধুরা, শুভ সন্ধ্যা বলো সবাইকে।
শুভ সন্ধ্যা বন্ধুরা।
সন্ধ্যাবেলা আমরা রেডি হলাম, এখন যাব হচ্ছে আমার বোনের বাড়িতে বোনকে আনতে,
আমার মানির
ওর মানিকে আনতে যাব। তো এত গরম, শাড়ি বের করলাম পরার জন্য, বাট পরলাম না। এইটা হালকা কুর্তি, এটা পরে এত গরম লাগছে, আর পরলাম না, এটাই পরলাম। মাসুমকে একটা হালকা পাতলা গেঞ্জি পরিয়ে দিলাম, কোট বের করলাম, পাঞ্জাবি বের করলাম, একটাও পরে না। কোট পরবি?
বাবাইছি আমি
তো বাবাকে বল, বাবা তোর বাবা কোট পরবে? হ্যাঁ
ও না।
এখানে চলো।
ইঙ্কি পিঙ্কি পঙ্কি,
আরে বাবাকে বাইকের চাবিটা দে তো। তোমাকে যে এইটা জানলাটা লাগিয়ে দিতে বললাম।
ইঙ্কি পিঙ্কি পঙ্কি।
হ্যাঁ ফোন নিছো?
এটা তোমার দোষ, তুমি ছিঁড়ে দিছো।
বাড়িতে এসে আমরা রওনা দিয়েও দিয়েছি। এখন নামলাম এখানে গোলকগঞ্জে, এখানে খুব ভালো মিষ্টি পাওয়া যায়, তো এখান থেকেই মিষ্টি নেব। ওই যে তানবীর দৌড়াচ্ছে, তারপর মাসুমও চলে এসেছে, আমিও আসলাম। আসলে এত গরম লাগছিল গাড়িতে, ভাবলাম কিছু একটু ঠান্ডা ঠান্ডা খাই, তো আইসক্রিম দেখতে পেলাম, আইসক্রিম খাবো আমরা আর কি। তো চলো ভেতরে যাওয়া যাক। এই দোকানটা এর আগেও একদিন শেয়ার করেছিলাম, এখানে আমার খালার বাড়িতে আসছিলাম সেদিন, খালার বাড়ি এখানে আমার পাশে। তো খালাতো ভাইও যাবে, ও আগেই বাইক নিয়ে চলে গেছে, ওদের বাড়ি থেকে কাছেই পড়ে। তো এখানে এই যে দেখো দেখছি আমরা কি নেব। বাচ্চারা তো কোল্ড ড্রিঙ্কস নেওয়ার জন্য পাগলা হয়ে গেছে, তো ওরা কোল্ড ড্রিঙ্কস চাচ্ছে, ওদেরকে ওই জুস দেওয়া হচ্ছে, ওরা জুস খাবে না। দেখো ওই যে বাহানা করছে, এই দেখো আবার লজ্জাও পাচ্ছে ক্যামেরা দেখে। তো মাসুম তো আমাদের শান্তশিষ্ট ভদ্রলোক, ওকে যা দেওয়া হবে তাই খাবে। আর আমরা এখন এখানে করছি মিষ্টি টেস্ট, তো মিষ্টি টেস্ট করে দেখছি যে কেমন হবে। তো মাসুমকে একটু খাইয়ে দিলাম, আমিও একটু খেয়ে দেখছি। তো একটু শক্ত শক্ত মনে হলো, বাট এখানে মানে খারাপ মিষ্টি রাখা হয় না, ভালো কোয়ালিটিরই রাখা হয়। মানে রোজ যেগুলো বানায় সেগুলো হয়তো রোজের রোজই শেষ হয়ে যায়, মানে বাসি টাসি হয় না আর কি বেশি একটা। তো সেক্ষেত্রে কোয়ালিটির জন্য মানে কোনো চিন্তা নেই, কোয়ালিটিতে সবসময় ভালো মিষ্টি পাওয়া যায়। তো এই যে টেস্ট করছে।
আমার ডাইনে নাগিনী যোগিনী।
আমরা খাই আইসক্রিম। বাবা এটাই ভালো তো, চকোবার আইসক্রিম। হ্যাঁ ছোট, আমরা এখন গাড়িতে উঠবো না, বেশি বড় খাওয়া যাবে না।
বলে বমি হবে, তার জন্য এটা কিনে দিয়েছে ছোট।
হ্যাঁ এই তো বড়,
কারণ না ছোট বড় টাইম লাগবে যাইতে দাও।
খুলতে পারো না তো আমি খুলে দিই।
দেখো আমি তো ওইদিকে আইসক্রিম খাচ্ছি, ওদিকে তানবীর খুলতেই পারেনি, তো এখন ওকে খুলে দিচ্ছি। চকোবার নিলাম। আর গাড়িতে উঠে মাসুমের প্রবলেম হয়, ও গাড়িতে উঠতেই চায় না, বলে মা টোটোতে যাব টোটোতে যাব। তো যাই হোক উঠেছে, এখন ওর প্রবলেম হচ্ছে একটুখানি ঠান্ডা খাওয়াই, আইসক্রিম খাওয়াই, তাহলে এখন মনে ফুর্তি নেবে আর কি। তো আমার আইসক্রিম দেখো গলেই গেছে, এত গরম। এই দেখো ওর আইসক্রিমটা খুলে দিতে দিতেই আমার আইসক্রিমটা কিন্তু গলে গেছে। আর তানবীর হচ্ছে আমার ভাগ্নে, তো ওকেও নিয়ে নিয়েছি। আমরা হচ্ছে এদিকে তিনজনে বসে আইসক্রিম খাচ্ছি, আর বোন আছে, তো ওইদিকে বোন আছে, দাঁড়াও দেখাই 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 কই গেল, এই যে বোন আছে এখানে। আর মাসুমের বাবা ওরা ও ইয়ে নিচ্ছে, মিষ্টি কিনছে আর কি, এখন প্যাকেটিং করাচ্ছে। তো এই দেখো দোকানটা খুব সুন্দর কিন্তু না, দোকানটা পেছনে চেয়ারগুলো বেশ রয়্যাল রয়্যাল টাইপের। আর এই যে পুরো জিনিসপত্রের দোকান ভর্তি, আর ভিড়ও রয়েছে। তো ওই দেখো মাসুমের বাবা ওইদিকে, তারপরে আমার বোন জামাইয়েরা ওইদিকে সবাই এই মিষ্টি নিচ্ছে আর কি।
ইয়ে তো স্প্রাইট খাওয়া পাগলা, ফ্রিজের থেকে স্প্রাইট যতক্ষণ না ফুরাইবে, মা একটু স্প্রাইট খাই, মা
khamarbari ছিল, তোমার খাইলেন না আসার সময়? দিছিস
কত বড়,
স্যার যতক্ষণ না হইবে ততক্ষণ ওকে খাইতে থাকবে।
ওরে বাপ ওরে বাপ।
লাস্টে যখন নিচের দাগিটার কান্টে এসে না, তখন কয় কি মা অল্প একটু আছে আমি খেয়ে নেই, কয় ওটা খেয়ে নেই।
মুই খাওয়ার পাং না স্প্রাইট, ঝাঁজটা সহ্য না, মুখত গোল্লাটা হয় না, মুই আর গিলির পাং না, মুখতে শেষ হয়ে যায়।
থুইতে থুইতে যখন ঝাঁসটা কমে না তখন খাওয়া যায়। প্রথমেই ফুলফুল ঝাঁস সেই নেড়ে।
হ্যাঁ
আমার কাণ্ড দেখ, আমার দুই ভাই পকেটে স্প্রাইট ঢুকিয়ে দিচ্ছে।
ক্লিপটা দিস গোটা এটাই। ওই রাস্তা যাবি না, ওখানেই দাঁড়াও।
মা মা গণতো এখানে কয়টা স্প্রিং আছে?
বা তুমি স্ট্রিংও চিনো? আমি তো চিনি না স্ট্রিং কাকে বলে, আমি চিনি না।
আর সেই রেড কালারের এটা ভালো লাগে না।
আই নাড়ো না নাড়ো না, বকা দিবে, ভালো লাগে না না
খাইছিস তুই? খাইছিস?
হ্যাঁ গণতো
এই
অনেক আছে।
1 2 3 4 5 6 7 8 9 10 12। একবার ভিডিও করে, একবার ভিডিও করে। ও শিট, not good.
চল আয়।
7 আপ নিছি আমরা, 7 আপ।
ওর বাবার সাথে গেছে বোধহয়।
গাড়িতে
কি
হ্যাঁ, আমিও ছবি নিয়ে এখানে লেখা করতে।
ওই ওই
শশী তুই সামনে ধরি বসে পাবো না, কোলা মিষ্টিটা নিবে পাবো না, নিবে পাইবে ধর।
মিষ্টি।
এই যে আমাদের মিছিল চলছে। দেখেন ফের উল্টি টুলটি না পড়েন, পানি আছে বল। ওই যে নাম যে ইয়ে দোস্ত।
তো বন্ধুরা বোনের বাড়ি চলে এসেছি অনেকক্ষণ, এসে আর ভিডিও করার কথা মনে ছিল না। তো এখানে এখন সবাই বাইরে আড্ডা দিচ্ছে, কারণ বীভৎস গরম পড়েছে, কেউ কেউ ঘরে রয়েছে। আর আমাকে দেখো এখানে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি। তো এখানে দেখো চিপস খাওয়া হবে, ভাতটা আমরা খেয়ে তারপরে বাড়ি চলে আসবো। আস্তে আস্তে অনেক রাত হয়ে গেছিলো, তাই আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আজকে ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম।
জিজু দেখো তো, খালি একবার, খালি একবার, খালি একবার। ওই ভাত দিয়ে ফির ইন্সপেকশন করে দিচ্ছে। না।